<laughs> এই যে নাজমা, দেখো আমাদের ছোট্ট ভাঙা ঘরটা। এখানেই এখন তোমার সংসার।
ওমা, এই বাড়িতে মানুষ থাকে নাকি? আমি তো ভাবছিলাম অন্তত টিনের চাল হবে।
জানতাম তুমি শহরের মেয়ে, কিন্তু বিশ্বাস করো, আমি প্রাণটা দিয়ে ভালোবাসব তোমায়।
হুম, ভালোবাসায় পেট ভরে না রহিম, একটা ফ্রিজও নেই এখানে।
ঠিক আছে, তুমি চাইলে আমি আরও কাজ করব।
থাক, তুমি যাও তোমার ক্ষেতের কাজে, আমি একটু নিজের মতো থাকি। উফ, এই ভাঙা বাড়িতে একটুও শান্তি নেই।
আজ খেতে বৃষ্টি পড়ে সব নষ্ট হয়ে গেল।
কিছু খেলে তুমি?
না, ভাবছিলাম তোমার জন্য চাল ডাল রেখে আসি।
তোমার জন্য? তুমি নিজে না খেয়ে?
আজ তুমি নিজেই তোমার প্রিয় ভর্তা বানাবো। দেখো, আমার শহুর বউ এখন গ্রামের রানী।
ভালোবাসা থাকলে ভাঙা ঘরও রাজপ্রাসাদ হয়।
তুমি এটা করলে?
এবার আমাদের ছাদ জোয়াবে না, আমাদের ছোট্ট সুখের সংসার হবে।
দেখো কেমন আলো ঝলমল করছে ঘরটা।
আলো তো তোমার ভালোবাসায় এসেছিল, আমি শুধু জায়গা করে দিয়েছি।
তুমি আমার জীবন বদলে দিয়েছ নাজমা।
তুমি আগে থেকেই ভালো ছিলে, শুধু আমি দেরি করে বুঝেছি।